জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে আসলাম। ব্লগটি অনেক দেরি করে আপনাদের কাছে আমি পরিবেশন করছি, সেই জন্য সময়টি একটু অন্যরকম। আমরা আজ বৃন্দাবন থেকে চললাম আগ্রার পথে তাজমহল আর আগ্রা ফোর্ট দর্শন করার জন্য। আগ্রায় যাচ্ছি আমি, মা, বাবা। বাবা সামনের সিটে বসেছে, পিছনের সিটে আমার ভাই আর ভাইয়ের বউ বসেছে। খুব আনন্দ করতে করতে আমরা আগ্রার পথে চলছি। এই যে দেখুন, আমরা তৈরি হয়ে আগ্রার পথে চললাম শুধুমাত্র তাজমহল দেখতে। আমি বিগত অনেক বছর বৃন্দাবন আসি, কিন্তু আমার তাজমহল দেখা হয়নি। তাজমহলে যাওয়ার কোনো ইচ্ছা প্রকাশ করিনি, তাই যাইনি। ভাই এইবার আসলো এবং বলল তাজমহল যাওয়ার জন্য। তাই আমি, মা, ভাই, ভাইয়ের বউ, মানে আমার আমাদের প্রিয় পলি ও আমার বাবার সঙ্গে চললাম। যেখানে আমরা আছি সেখান থেকে একটি গাড়ি ভাড়া করে আজ আমরা আগ্রার পথে যাচ্ছি। সময়টি হচ্ছে শীতকাল, তাই সকলে শীতের পোশাক পরেছি। ভাবতেই পারছেন ব্লগটি আমি দেরি করে দিচ্ছি, তাই একটু সময় অন্যরকম লাগছে। তাই চলুন যাওয়া যাক আগ্রার পথে। এইটি হলো বৃন্দাবনের প্রবেশদ্বার। এর উপরে লেখা আছে মেরো বৃন্দাবন। আমার সবচেয়ে প্রিয় এই প্রবেশদ্বার, দেখে খুব ভালো লাগছে। আপনাদের দেখাতে পারলাম না, উপরে লেখা আছে মেরো বৃন্দাবন। এই দিক দিয়েই আগ্রার হাই রোড ধরে আমরা আগ্রায় পৌঁছে যাব।
আমি আগ্রায় পৌঁছে গেছি। আমরা বিভিন্ন সিটির মধ্যে আগ্রা একটি ঐতিহাসিক শহর, যেখানে মুঘলরা শাসন করেছে। সেই ঐতিহাসিক শহরে আমরা পৌঁছে গেলাম। আমরা যাচ্ছি তাজমহলের ভিতরের পথে। এটি হলো তাজমহলের প্রবেশদ্বার। ধীরে ধীরে যাচ্ছি। প্রবেশদ্বার প্রবেশ করতে পঞ্চাশ টাকা লাগে তাজমহলের ভিতরে প্রবেশ করতে। আমরা একটা গাইডের সাহায্য নেব, যে গাইডটা আমাদেরকে তাজমহলের ভিতরে নিতে সাহায্য করবে। দেখুন, এখানে সকলে প্রবেশ করছে। এখানে বিদেশি যারা তাদের জন্য আলাদা ভাড়া, আর যারা দেশীয় তাদের জন্য পঞ্চাশ টাকা ভাড়া। এই গাইড দাদা আমাদেরকে নিয়ে যাবে তাজমহলের ভিতরে, প্রতিটি জিনিস ভালো করে বুঝিয়ে দেবেন। চলুন যাওয়া যাক। বেশ কিছু বিদেশি লোকেরা আমাদের সঙ্গে তাজমহলে যাচ্ছে, প্রবেশ করছে। এই হলো তাজমহলের সেই লাল লাল পাথরের তৈরি দেওয়াল, যা তখনকার দিনের আকবরের আমলে এই লাল পাথর দিয়ে তাজমহলের বেশিরভাগ অংশ তৈরি করা হয়। এই লাল পাথর দিয়ে তৈরি হয় বৃন্দাবনের গোবিন্দ মন্দির। পাথরের বিভিন্নভাবে ব্যবহার, কোনো পাথর যায় এরকম দর্শনীয় জায়গায়, কোনো পাথর যায় প্রসিদ্ধ বৃন্দাবন ভূমি শ্রী গোবিন্দ মন্দিরে। চলুন যাওয়া যাক। তখনকার দিনের এই সাদা রঙের যে পাথরটা দেখছি, সেই পাথরটি এখানে কারিগররা ছোট ছোট পাথর দিয়ে এই কালো রঙের যে ফুলের কাজটা দেখছি সেই কাজটি করেছিল। করতে এত সময় লেগেছিল, সূক্ষ্ম কারুকাজের মাধ্যমে এই তাজমহলের উপরে যে সাদা রঙের প্রলেপটা দেখছি ওটা করা হয়। উপরে বাইশটি গম্বুজ করা হয়েছে। শ্রমিকরা এই বাইশটি গম্বুজ করে প্রমাণ করে দিল যে এই তাজমহল তৈরি করতে বাইশ বছর সময় লেগেছিল। এক এক বছর যায় এক একটি গম্বুজ তৈরি করে তারা। কীভাবে নিপুণভাবে এই তাজমহল তৈরি করেছে শ্রমিকরা। এমনও শুনেছি যারা তৈরি করেছে তাদের হাত কেটে নিয়ে নেওয়া হয়েছিল যাতে করে দ্বিতীয় তাজমহল তৈরি না হয়। এটা আমার শোনা কথা, সত্য কি না আমরা জানি না, তবে অনেকের মুখে এ কথাটাও শোনা যায়। এখানে যে আরবি লেখাগুলো দেখছি, এগুলি ছোট ছোট পাথরকে ছোট ছোটোভাবে কেটে, এই যে ছোট ছোট কালো রঙের সাদা রঙের পাথর দেখছি, কারিগরেরা ওগুলি কেটে এখানে পাথরের মধ্যে বসা বসানো হয় তখনকার দিনে। এখান থেকে ভব্য তাজমহল আপনারা দেখতেই পাচ্ছেন। পৃথিবীর সপ্তম আশ্চর্য বলা হয়। সপ্তম আশ্চর্যের মধ্যে একটি হলো এই তাজমহল। আমার কাছে তাজমহলের থেকে সুন্দর অনেক কিছু ভারতে আছে। তাজমহলকে বিশেষভাবে সম্মানিত দেওয়া হয়েছে। তাজমহলের ছাড়াও যা সুন্দর ভারতের মধ্যে মন্দির আছে, সেগুলিকে যদি আশ্চর্যের মধ্যে রাখা হয় তাহলে দেখবেন সেগুলি এই তাজমহলের থেকেও বহু সুন্দর। তারপরেও তাজমহল গিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন আমার সঙ্গে। বিশেষভাবে আমার ভালো লেগেছে এখানে যে ছোট ছোট সাদা কালো পাথর দেখছেন, এগুলি তখনকার দিনের কারিগরেরা কেটে কেটে ওই পাথরগুলো ওখানে বসিয়েছে। আমার ধারণা ছিল এগুলি আঁকা, কিন্তু এইখানে এসে সম্পূর্ণটি ভুল প্রমাণিত হলো। এগুলি সম্পূর্ণরূপে কাটা পাথর ছোট ছোট করে ওইখানে বসিয়েছে। চিন্তা করে দেখুন কারিগরেরা কি সুন্দর কাজটাই না করেছে সেই সময়। শাহজাহান তার বেগম মমতাজের জন্য এই তাজমহলটি বানায়।
তাজমহলের এই পাথরটি তখনকার দিনে তুর্কি থেকে নিয়ে আসা হয়। লাল পাথর এবং সাদা পাথর নিয়ে আসা হয়। পরিশ্রম করে প্রত্যেকটা শ্রমিকরা এই তাজমহলটি তৈরি করেন। শ্রমিকদের প্রতি একটা শ্রদ্ধা বেড়েই চলেছে, কারণ তাজমহল এমন বিশেষ কিছুই না, শ্রমিকদের পরিশ্রমের ফল। আজ সেই শ্রমিকদের প্রতি আমরা একটু সম্মান প্রদর্শন করছি, কারণ তাজমহলকে সপ্তম আশ্চর্য করেছে একমাত্র শ্রমিকরা। শাহজাহান তো সেই শ্রমিকদের লাগিয়েছিল এই তাজমহল তৈরির কাজে, কিন্তু শ্রমিকরা অক্লান্ত পরিশ্রম করে বাইশ বছরের মধ্যে এই তাজমহল তৈরি করে। দূর থেকে তাজমহল যতটা সুন্দর, কাছ থেকে ততটা সুন্দর লাগে না। তাই তাজমহল দূর থেকে দেখারই ডিসিশান নিয়েছি আমরা, ভিতরে আমরা যাব না, তাই দূর থেকে দেখে আমরা চলে যাব। যাওয়া যাক, আরও কাছ থেকে একটু দেখব, তাই কাছে যাওয়া যাক।
রাতের আলোতে তাজমহল আরও সুন্দর লাগে। চাঁদের আলো যখন তাজমহলে পড়ে, তাজমহলের উপরে একটি এমন সুন্দর আভা সৃষ্টি হয়, যারা রাতে তাজমহল দেখেছেন তারা নিশ্চয়ই জানেন। চারিদিকে এত লোক প্রতি বছর আসে, সত্যি ভারতের একটি গৌরব। তবে তাজমহল থেকেও অনেক সুন্দর আমাদের এই ভারতভূমিতে অনেক কিছু আছে দেখার মতো। যারা উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম ঘুরছেন, তারা নিশ্চয়ই অনেক কিছু, অনেক মন্দির, অনেক স্থাপত্যশিল্প দেখছেন যা অনেক সুন্দর। শাহজাহান মুমতাজের জন্য এই তাজমহলটি করে। মুমতাজের আসল নাম ছিল আঞ্জুমান বানু। তার কবরস্থানের উপরে প্রেম স্বরূপ এই তাজমহলটি শাহজাহান বানায়। মমতাজ মারা গেছে কিন্তু মধ্যপ্রদেশে, এখানে মারা যায়নি। তাজমহলের কাজ শুরু হয় ষোলোশো একত্রিশে, শেষ হয় ষোলোশো তিপ্পান্ন সনে। মুমতাজের স্মরণে শাহজাহান এই তাজমহলটি করে। সাদা রঙের পাথরের যে তাজমহলটি, তা তৈরি করতে লেগেছিল সতেরো বছর, আর বাকি সব কিছু তৈরি করে শেষ করতে সময় লাগে বাইশ বছর। শাহজাহান দেখেছিল, কিন্তু মমতাজ দেখেনি এই তাজমহল, যার জন্য শাহজাহান তৈরি করেছে, যাকে ভালোবেসে মমতাজ বলে ডাকতো, তাকে দেখাতে পারেনি তাজমহল। তাজমহলের চারপাশে চারটা মিনার আছে, এই যে দেখছেন লম্বা করে, এখান থেকে দাঁড়িয়ে তিনটা দেখা যাচ্ছে, কিন্তু চারটি রয়েছে। বিশেষ ধরনের এই মিনারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, এই মিনারগুলো কিন্তু সোজা নয়, বাঁকা হয়ে আছে। দূর থেকে বোঝা যায় না, কিন্তু এটা বাঁকা অবস্থায় হেলে আছে। কেন এই হেলে আছে মিনার? কারণ বিভিন্ন রকম ঝড়, বৃষ্টি, বাদল, তুফান যদি আসে, তাজমহলের যাতে করে কোনো ক্ষতি না হয়, সেই জন্য শ্রমিকরা এই চারটি মিনার বাইরের দিকে হেলানো অবস্থায় তৈরি করেছে। আগ্রার মধ্যে সেরা হলো শাড়ি। এক ধরনের পেটা এখানে পাওয়া যায়, মিষ্টি। অনেক আপনারা দেখেছেন মোরব্বা, মোরব্বাকে এখানে পেটা বলেন, যা আগ্রায় বিখ্যাত। আমরা ভাবলাম বিভিন্ন ফ্লেভারের পেটা পাই, তো আমরা কিছু পেটা নেব সেটাই ভাবলাম। পেটা আপনারা অবশ্যই খেয়ে থাকেন, মোরব্বা।
শাহজাহানের ছেলে আওরঙ্গজেব নিজের পিতা শাহজাহানকে বন্দি করে রেখেছিল, সে কথাটি আমার অজানা ছিল। এইখানে এসে আমি জানতে পারলাম। দূর দূরান্ত থেকে বহু লোক প্রতিদিন আসে তাজমহল দেখতে, কিন্তু শুক্রবার কিন্তু তাজমহল বন্ধ থাকে। তাই আপনারা যারা আসবেন তারা খেয়াল রাখবেন যাতে করে শুক্রবার যেন না আসতে হয়। শুক্রবার আসলে কিন্তু তাজমহল দর্শন হবে না। আর জানার বিষয়, ভিতরে কি আছে তাজমহলের ভিতরে? দুইটি স্মৃতিসৌধ, কবরস্থানও বলতে পারেন, তা বানানো হয়েছে। ভিতরে প্রবেশ করতে দুশো টাকা লাগে। অনেকে ভিতরে প্রবেশ করে নামাজ পড়ে, এরকম শোনা যায়। শুক্রবার সময়ে যদি কেউ আসেন অবশ্যই তাজমহল বন্ধ থাকবে শুক্রবারে নামাজের সময়, তাই সেইখানে নামাজ পড়া হয়। লোকাল আগ্রাবাসী যারা, তারা ওখানে নামাজ পড়ে। তাই কেউ যদি শুক্রবার আসেন তাহলে অবশ্যই সজাগ থাকবেন, শুক্রবারে তাজমহল বন্ধ থাকে। আপনাদের এই ইনফরমেশনটা দিলাম। সকলে এখানে এসে ছবি তোলে, ঘুরে আন মানে ঘুরে যায়, আনন্দ করে। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আসে। আমার এই দেখা প্রথমবার তাজমহল। আপনারা যে দেখছেন কালো কালো পাথর, আমার ধারণা ছিল এগুলি অঙ্কন করা, কিন্তু তা নয়। ছোট ছোট কালো কালো যে পাথরগুলো দেখছি, ওগুলি ছোট ছোট পাথর কেটে ওনারা বসিয়েছেন শ্রমিকরা। এখানে পুরো পাথরের, সাদা পাথরের উপরে যখন চন্দ্রের আলো পড়ে, চাঁদের আলোটা পড়ে, অপূর্ব সুন্দর লাগে। বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখা যায় এই তাজমহল। এটাই হলো এর বিশেষত্ব। আমাদের দেখা হয়ে গেছে। এখানে আর পাশে রয়েছে যমুনা নদী। যমুনা বয়ে চলেছে আগ্রার এই তাজমহলের পাশ দিয়ে। অদূরেই আছে শাহজাহানের একটি মহল। শাহজাহান ওখান থেকে তাজমহল দেখতো, এখানে দেখে তার বিবি মমতাজকে মনে করত। যাই হোক, তাজমহল দেখা হয়ে গেলে আমরা আগ্রা ফোর্টের দিকে যাব। এখন আমরা এক আরেকটু দেখে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি। চলুন যাওয়া যাক। পাশের এই রাস্তাটি তখন বানানো হয়েছে যখন এই তাজমহল তৈরি হয়। এই রাস্তাটির একটা বিশেষত্ব হচ্ছে, দেখলেই বুঝতে পারবেন, সম্পূর্ণ পাথর দিয়ে আশপাশের এই রাস্তাটি তৈরি হয়। একবার পিছন দিক দিয়ে আপনাদের দেখাই। পিছন দিকটা হলো মসজিদ, আর এই যে রাস্তা দেখছেন এইটি বানানো হয়েছে তখন। আর এ হলো যমুনা। যমুনা এখন শুকিয়ে গেছে, বর্ষাকালে যমুনার জল বেড়ে যায়।
আমাদের দেখা হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়ছি। পরবর্তী ব্লগে আগ্রা ফোর্ট নিয়ে আসছি আবার। আজ এখানেই রাখছি। আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, আমার সঙ্গে থাকুন। নতুন দিন নতুন কোনো ব্লগ নিয়ে আবার আসবো। আপনারা সকলে ভালো থাকুন। অনেক ধন্যবাদ আমার সঙ্গে এই ব্লগ দেখার জন্য। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি।